তো প্রিয় দর্শক, এখানে ক্লিক করে দিলে কিন্তু ভিডিও রেকর্ডিং শুরু হয়ে যাবে। এবার যদি আমি মোবাইলটির স্ক্রিন অফ করে দেই তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে ভিডিও রেকর্ড হতেই থাকবে।
তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের ডিসপ্লে অফ রেখে আপনি কিভাবে ভিডিও রেকর্ডিং করবেন। আজকের এই ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের ডিসপ্লে অফ রেখে কিন্তু আপনি খুব সহজেই ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনি ভিডিও রেকর্ড করছেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর নিচে দেখুন একটি সার্চ আইকন রয়েছে, এখানে একবার ক্লিক করে দিবেন, ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এই দেখুন এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনি লোগোটা ভালো করে দেখে নিন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো অ্যাপ্লিকেশনটির। তো এটা আপনি কি করবেন, প্রথমে ইনস্টল করে নেবেন, তারপর ওপেন করবেন। ওপেন করার পর প্রিয় দর্শক, এই যে এখানটায় দেখতে পাচ্ছেন একটি ভিডিওর আইকন রয়েছে। তো আমরা যদি এখানটায় ক্লিক করি তাহলে কিন্তু ভিডিও রেকর্ড স্টার্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তবে এর আগে কিছু সেটিংস আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো আপনার জানা দরকার। তো এর জন্য প্রথমে সেটিংস আইকনে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ক্যামেরা। তো আপনি চাইলে ব্যাক ক্যামেরা দিয়ে রেকর্ড করতে পারেন, সেলফি ক্যামেরা দিয়ে আপনি রেকর্ড করতে পারেন। তারপর এখানে নিচে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি। তো আপনি এখানটা একবার ক্লিক করে দিবেন। ভিডিও কোয়ালিটি আপনি সব সময় হাই রেখে দিবেন, যাতে করে ভিডিও রেকর্ড করলে দেখতে ভালো লাগে আপনার। তারপর এখানে দেখুন রেকর্ডিং ডিউরেশন। তো প্রিয় দর্শক, এখানে আপনাকে টাইম সিলেক্ট করে নিতে হবে, আপনি কতক্ষণ পর্যন্ত ডিসপ্লে অফ রেখে ভিডিও রেকর্ড করতে চান। চাইলে এখানে আপনি আনলিমিটেড করে দিতে পারেন। তো আমি 5 মিনিট রাখছি। তো এই ছিল কিছু সেটিংস। এবার আমি আপনাদেরকে দেখাই, এই যে ভিডিওর আইকন যেটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি ক্লিক করে দেই তাহলে কিন্তু ডিসপ্লে অফ করলেও ভিডিও রেকর্ড করতেই থাকবে কিন্তু আমার মোবাইল। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো প্রিয় দর্শক, এখানে ক্লিক করে দিলে কিন্তু ভিডিও রেকর্ডিং শুরু হয়ে যাবে। এবার যদি আমি মোবাইলটির স্ক্রিন অফ করে দেই তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে ভিডিও রেকর্ড হতেই থাকবে। এবার আমি আপনাদেরকে স্ক্রিনটা অন করে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এখানটায় দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু ভিডিও রেকর্ড হয়ে আছে এখনও। ভিডিওটি দেখার জন্য এই যে এদিকে দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজারের একটি আইকন রয়েছে, তো আপনি এখানটায় ক্লিক করে দিবেন। দিয়ে যে দেখতে পাচ্ছেন প্রথমে যে ভিডিওটি যেখানে, এই ভিডিওটি কিন্তু আমি এখন ডিসপ্লে অফ রেখে রেকর্ডিং করলাম,
শুরু হয়ে যাবে। তো এখানটায় ক্লিক করে দিলে কিন্তু ভিডিও রেকর্ডিং চালু হয়ে যাবে। এই যে
তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।